পাতা রয়েছে মৃত্যুফাঁদ। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের পুরীগেট ফ্লাইওভারে বিপজ্জনক অবস্থায় খোলা রয়েছে ইলেকট্রিক পোস্টের বৈদ্যুতিক কানেকশন বক্স। এর ফলে যে কোনো সময় বিপদের আশঙ্কা রয়েছে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। পুরীগেট ফ্লাইওভারের বৈদ্যুতিক আলো রক্ষণাবেক্ষণ করার কাজে দায়িত্ব রয়েছে পুরসভার ওপরে, কিন্তু পুরসভা এই দায়িত্ব দিয়েছে ঠিকাদারের উপরে। ফলস্বরূপ ঠিকাদারের গাফিলতির জেরেই গোটা পুরীগেট ফ্লাইওভার এক মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।